কিন্তু হঠাৎ করে কি হলো জানি না যে বেলগাছি রেল স্টেশনে প্রচণ্ড পরিমাণে অব্যবস্থাপনা দেখা দিচ্ছে। এখানে কোনো রেল স্টেশন মাস্টার নাই। বেলগাছিবাসী ভুলে গেছে যে একটা ট্রেন আসার আধা ঘন্টা পূর্বে একটা বেল দেওয়া হয়, কারণ আমাদের রেল স্টেশনে যে বেলটা দেওয়া হতো সেই বেলটাই চুরি হয়ে গেছে। এই রেল স্টেশনে বৈদ্যুতিক বাতির ব্যবস্থা ছিল, সেই বাতিগুলো নাই। রেল কর্মকর্তাদের অবহেলার কারণেই আমি মনে করি এইগুলো হয়েছে। আমাদের স্থানীয় কিছু যুবক ভাই ব্রাদার আমরা মিলে এখানকার যে বাতিগুলো আছে সেই বাতিগুলোর বৈদ্যুতিক বাতিগুলোর ব্যবস্থা করেছি আধার দূর করার জন্য। বেলগাছি রেল স্টেশনের উপর দিয়ে উত্তরে এবং দক্ষিণ সাইডে প্রায় 12 থেকে 14টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। সেখানকার স্কুলের শিক্ষার্থীরা এখান থেকে যাতায়াত করে, তাদের জন্য কোনো নিরাপদ পথ নাই। এটার জন্য আমরা বেলগাছি রেল স্টেশনে একটা ফুট ওভার ব্রিজ চাই নিরাপদ পথের জন্য। এবং বেলগাছি রেল স্টেশনে একটি অরক্ষিত রেলগেট রয়েছে, যেখানে রেলগেটে যে গেটম্যান থাকে তার জন্য আবাসস্থল সহকারে বিভিন্ন সুযোগ সুবিধা সম্বলিত যে ব্যবস্থা থাকে সেইগুলো সবই আছে, কিন্তু গেটম্যান নাই। আমরা মনে করি যে বেলগাছি রেল স্টেশনে যে পরিমাণ যাত্রী প্রতিনিয়ত চলাফেরা করে, বেলগাছি আশেপাশে অন্যান্য স্টেশনে এত যাত্রী চলাফেরা করে না। সরকারের একটি অনেক বড় রকমের আয় এই বেলগাছি রেল স্টেশনের ব্যবসা এবং সাধারণ মানুষের যাতায়াত টিকিট ক্রয়ের মাধ্যমে যেটা করে থাকে সেটা সরকারের রাজস্ব আয়ে যোগ হয় আমরা মনে করি। তো এই বিষয়টিকে গুরুত্বপূর্ণ বিবেচনা করে রেল স্টেশনের পুনঃসংস্করণ এবং পুনর্নির্মাণের দাবিতে আমরা সরকারের কাছে আকুল আবেদন করছি। আর আমাদের কিছু দাবি আছে, 8 দফা দাবি।
আমরা 8 দফা দাবিতে বেলগাছি রেল স্টেশনে আজকে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছি। তা হলো 1, স্টেশনের আধুনিক মানের স্টেশন পুনর্নির্মাণ করতে হবে, স্টেশন পুনরায় চালু করতে হবে। আপনারা দেখবেন যে এখানে স্টেশন আছে কিন্তু ট্রেন ভালো মতো দাঁড়ায় না। সেক্ষেত্রে আমরা চাই যে ঢাকাগামী ট্রেন এবং রাজশাহীগামী যে ট্রেনগুলো আছে সরাসরি ট্রেন আন্তনগর, তাই এখানে দাঁড়াক এবং আমরা বেলগাছি স্টেশন থেকে সেই ট্রেন সেবাগুলো নিব। 3, স্টেশনের কর্মকর্তা কর্মচারী নিয়োজিত করতে হবে। আমাদের স্টেশন থাকলেও মানে খুব ভাঙাচোরা একটি স্টেশন থাকলেও এখানে কোনো কর্মকর্তা কর্মচারী নেই, স্টেশন মাস্টার নেই, মানে রেল গেটম্যান যে থাকে গেটম্যান নেই, কোনো কর্মকর্তা কর্মচারী নিয়োগ নেই, এবং কি টিকিট পাওয়া যায় না এখানে, টিকিটম্যানও নেই। তো আমরা চাই যে এখানে কর্মচারী কর্মকর্তা নিয়োগ করা হোক। 4, স্টেশন জনসাধারণ ও কোমলমতি ছাত্রছাত্রীদের অবাধ চলাচলের জন্য ফুট ওভার ব্রিজ মানে দরকার। এটা আমরা মনে করছি কেন, আমরা দেখব যে আশেপাশে আমাদের পাশে আলিমুজ্জামান স্কুল আছে, সামনে আছে বেলগাছি বালিকা উচ্চ বিদ্যালয়, দাওয়াতুল ইসলাম দাখিল মাদ্রাসা, এতিমখানা সহ কয়েকটা বেশ কিছু কিন্ডারগার্টেন আছে আমাদের এখানে, যারা আমাদের ছোট ভাইরা আমাদের এখানে পড়াশোনা করে। তো তাদের এই রেল ক্রস করতে ওদের অনেক ঝুঁকির সম্মুখীন হইতে হয়, তাদের অভিভাবক থাকে। তো আমরা চাই যে এখানে একটা ফুট ওভার ব্রিজ থাক, তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করে রেলটা পারাপার হোক। 5, স্টেশনের পূর্ব পাশে একটা রেল গেট আছে, পূর্ব পাশে আপনারা গেলে দেখতে পারেন, সেটা সংরক্ষিত না, অরক্ষিত রেল গেট। সেখানে কোনো মানে ডাউন নাই, কোনো গেটম্যান নাই। তো সেখানে দেখা যায় যে আমাদের পাশে ধাওয়াপাড়া ফেরিঘাট আছে, এই পাশ দিয়ে অনেক লোক যাতায়াত করে এবং কি মানে বাস ট্রাকও যাতায়াত করে। তো সেখানে রেল গেটম্যান না থাকার কারণে দুর্ঘটনা ঘটার প্রবল একটা সম্ভাবনা থাকে। তো আমরা চাই যে একটা গেটম্যান হোক, রেল গেটটা সংরক্ষিত করা হোক।
6, ডাবল লাইন পুনরায় সচল করতে হবে। এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে ডাবল লাইন আছে, এখানে আগে রেল ক্রসিং হতো, কিন্তু সময়ের পরিক্রমায় এখানে পরিত্যক্ত আছে, এখানে রেল ক্রসিং হয় না। তো আমরা চাই, বেলগাছিবাসী চাই এখানে একটা মানে রেল ক্রসিংয়ের ব্যবস্থা, ডাবল লাইন পুনরায় চালু করার জন্য। 7, প্ল্যাটফর্মের যাত্রীদের বসার স্থান ও গণশৌচাগার এবং টিউবওয়েল নির্মাণ করতে হবে। আমাদের প্ল্যাটফর্মে কোনো যাত্রীদের যাত্রী ছাউনি নেই, বসার কোনো জায়গা নাই, ভিআইপি একটা মানে লোক আসলে সেখানে একটু অবস্থান করবে সেই পরিবেশ নেই, টিউবওয়েল নেই, একটা পানি সুপেয় পানির ব্যবস্থা আমরা প্ল্যাটফর্মে পাই না। তারপর আপনি দেখতে পারবেন যে কোনো ওয়াশরুম এখানে ভালো মানের একটা ওয়াশরুম নেই। তো আমরা রেল কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো, আমরা একটা মডেল যে প্ল্যাটফর্ম করে তার সাথে আমাদের একটা উন্নত মানের ওয়াশরুম মানে বাথরুম একটা দেওয়ার জন্য, একটা টিউবওয়েল দেওয়ার জন্য, সুপেয় পানির ব্যবস্থা করার জন্য। 7, 8, সকল ট্রেন এই স্টেশনে দাঁড়াতে হবে। আমরা এই দাবি জানিয়েছি যে এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, যে এই ঢাকাগামী ট্রেন যেগুলো আছে ঢাকার সাথে সংযোগ হওয়ার পরে দেখবেন যে পূর্ব এবং মানে পশ্চিম অঞ্চলের সকল ট্রেন এই পাশ দিয়ে যাতায়াত করে আমাদের জানা মতে। তো সেক্ষেত্রে আমরা চাবো যে বেলগাছি থেকে আমরা বাংলাদেশের সর্বস্তরের যে ট্রেন গমন করে সেই ট্রেনের সেবা নেওয়ার জন্য আমরা চাই বেলগাছিতে সকল ট্রেন স্টপেজ হোক এবং।